বন্ধুরা, আমি আজ এই প্রথম ইফতারির ভিডিও দিলাম। তো এখানে ওখানে আমি যা আলু আর ডিম সিদ্ধ দিয়েছি আর ডাল বেটে নিয়েছি, এখানে বেগুনি কেটে নিয়েছি। আর আমি আলুটা সিদ্ধ হয়ে গেছে, তো আলুটা আমি ভর্তা করে নিচ্ছি ধনে পাতা দিয়ে। আর এখানে ডাল বাটা হয়ে গেছে, তো মশলা টশলা দিয়ে আমি রেখে দিয়েছি, মাখিয়ে নিয়েছি, ডালটাও মাখিয়ে নিয়েছি। আর সর্বপ্রথম আমি যা ডালের বড়াটাই ভেজে নিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমার ডালের বড়াটাও দেখুন কি সুন্দর ফুলে উঠেছে আর খুব সুন্দর হয়েছে। আসলে ভিডিও বন্ধুরা কিছু মনে করবেন না, একদিন পর পর ছাড়ছি, এই কারণে এতটা বিজি আর এতটা ব্যস্ত যে ভিডিও আমি ডাউনলোড করে ছাড়তে পারছি না। আর এখানে ডিম সিদ্ধ করেছি, ডিমের চপ বানাবো বলে। আর আমার ডালের বড়াটা হয়ে গেছে। আর এখানে আমি আলুটা ভর্তা আলুটা বয় করে নিছি, আলুর চপ বানাবো বলে, আর ডিমের চপ বানাবো। আসলে এক হাতে ভিডিও করা এক হাতে করা, তো এই জন্য অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আর এখানে আমি ডিমের চপগুলো ভেজে নিচ্ছি। আমি অতটা হয়তো প্রেজেন্টেশন অতটা গুছিয়ে করতে পারি না, তো কিছু মনে করবেন না, হয়তো আস্তে আস্তে শিখে যাব, আস্তে আস্তে করব। আর একটা কথা কি যে এতটাই তাড়াহুড়া লেগে যায় সন্ধ্যাবেলা যে ওইভাবে ভিডিও করা হয় না, যেমন আছে সেমন করেই ছেড়ে দিতে হয়, যেমন আছে সেমন করে ভিডিও করে ছেড়ে দিতে হয়। তো কিছু মনে করবেন না বন্ধুরা, আস্তে আস্তে সব কিছু আমি ঠিক করে ফেলবো, মানে ঠিক করে নেব। আর একে একে আমি এগুলো সব করে নিব। আর যারা পুরাতন বন্ধু আমার ভিডিও দেখে আমার সাথে আছেন, পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমিও কথা দিছি, কথা আমিও কথা দিছি যে আপনাদের পাশে থাকবো আর সাথে থাকবো যত যতদিন যতদিন আল্লাহ পাক বেঁচে রাখেন চেষ্টা করব। আসলে কথা তো দেওয়া ঠিক নাই, তারপর চেষ্টা করব। কারণ দেখা যাচ্ছে অনেক সময় আছে যে সাথ দিতে পারি না, দু একটা ভিডিও হয়তো মিস হয়ে যায়, দেখতে পারি না। তো কিছু মনে করবেন না, আমি কথা ওইভাবে দেওয়াটা ঠিক নাই আমাদের। তো আমি চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধু এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো অংশ ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, আমার কথার যদি কোনো অংশটা ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল ভুল করে, আর মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তো আমরা ভুল থেকেই শিখি আর ভুল থেকেই শিখতে থাকবো।
আর এখানে আমার হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।